দিয়ে দিলেন, ঠিক আছে টাকা আছে আর তুমি চাইলে দিয়ে দিলাম, কারজে হাসানা, আল্লাহ সন্তুষ্টির জন্য, সুদের ওপর নয় আজকালকার মতো অনেকে যেমন করছেন। ফাখারাজা ফিল বাহরে, আর তারপরে একটা মেয়াদ বেঁধে দিলেন যে এতদিন পরে অমুক তারিখে দিব তোমাকে। এখন দেব বলার পরে যার কাছ থেকে ধার নিয়েছে, করজা নিয়েছে, সেই ব্যক্তি সাগরের ওপারে, আর এই ব্যক্তি সাগরের এপারে। এখন ওকে পৌঁছে দিয়ে, ও যেই দিন তারিখ দিয়েছে তাকে ওয়াদা করে সেই দিন আর পৌঁছাইতে পারছে না। গেল নদীর কিনারা বা সাগরের কিনারা, কিন্তু নৌকা পেল না, কোনো রকমের যানবাহন পেল না। এখন কেমন করে কি করবো, তো আমারও তো খেয়ানত হয়ে যাচ্ছে, টাইম বাঁধা আছে আমার, কত অন্তর সততা, নদীর কিনারে গিয়ে প্রস্তুত আছে দেওয়ার জন্য টাকা নিয়ে, ওয়াদা ওয়াদা, কথা কথা। আল্লাহু আকবার। জি। বলছেন যে ফাখারাজা ফিল বাহরে, সাগরের কিনারায় গেলেন, ফালাম ইয়াজিদ মারকাবান, কিন্তু যানবাহন পেলেন না। মারকাব মানে যাতে চড়া যায়, রাখে বা আরকাবু থেকে, সওয়ারি মানে জলজাহাজ বা পানি জাহাজ বা নৌকা পেলেন না। কি করবেন? তখন আল্লাহ ভরসা, এটা বুদ্ধি করলেন, ও আল্লাহর এলহাম, আল্লাহ মনে দিয়ে দিল কথাটি, এই নয় যে ওহি এসছে। ফাআখাযা খাসবাতান, একটা কাঠ নিলেন, কাঠটাকে কি করলো, কাঠটার ভিতরে ছিদ্র করলো, কাঠটার ভিতরে ছিদ্র করলো, হ্যাঁ জি। তার বলছে ফানা কারহা, সেটাকে ছিদ্র করলো, আর ছিদ্র করার পরে ফাআদখালা ফিহা আলফা দিনার, তাতে এক হাজার স্বর্ণ মুদ্রা ঢুকিয়ে দিলেন। কাঠটাকে খোদাই করে তার ভিতরে এক হাজার স্বর্ণ মুদ্রা ঢুকিয়ে দিয়ে আবার বন্ধ করে দিল। মুখটা কি করলো, আবার বন্ধ করে দিল বক্সের মতো করে। তারপরে কি করলো, বলছেন ফাআদখালা ফি আলফা দিনারিন ফারামা বিহা ফিল বার, তারপরে সাগরে ফেলে দিল যে আল্লাহ এই আমানত ছিল, এই দিনে ওয়াদা ছিল, আমি ফেলে দিলাম, এখন আমার কাজ আমি করে দিলাম, আমি যেতেও পারছি না তাকে ওয়াদা মোতাবেক, তুমি এই আমানত তার কাছে তুমি পৌঁছে দিও, তুমি পৌঁছে দিও আল্লাহ। সহিহ বুখারীর হাদিস। জি। ফাখারাজার রাজুল, ওই ব্যক্তি আল্লাযী কানা আসলাফাহু, সে জানছে যে আমার সাথে ওয়াদা আছে, সেও সাগরের কিনারা ওপারে চলে এসছে যে ওই লোক আসবে, এসে আমাকে টাকাটা দিয়ে যাবে এত তারিখে, এই এই দিনে তো দেওয়ার কথা, তো সেও এসে এখানে অপেক্ষায় রয়েছে, কিন্তু লোক আর আসলো না, কারণ যানবাহন পায়নি, আসলো না। দেখছে যে ফায়জাবিল খাসাবাতে একটা কাঠ ভেসে যাচ্ছে, ওখান থেকে কাঠটা সেখান থেকে ভেসে যাচ্ছে। আখা জাহালি আহলি, ভাবলো যে কাঠটা কাজ দেবে, চলো লোককে তো পেলাম না, আর টাকাটাও পেলাম না, সে আসতে পারলো না, কি যে হইলো আর না হইলো, তো চলো কাঠটাকে নিয়ে যায়, এটা জ্বালানির কাজে লাগবে। ফা আখা জাহালি আহলি, তার পরিবারের জ্বালানির জন্য, হাতাবান লকড়ি করার জন্য, মানে জ্বালানির জন্য নিয়ে গেলেন। আর যাওয়ার পরে কাঠটাকে কাটলেন, কাটার পরে যখন ফাড়ছেন, ফালাম্মা নাশা রাহা, যখন সেটাকে বিদীর্ণ করলেন, ফাড়লেন, মিনসার, এই জন্য আরাকে বল, আরা বলেন না আরি বলেন আপনারা? আরি ছোটটাকে বলে, আর বড়টাকে করাত, করাত, হ্যাঁ। তো যাই হোক, ফালাম্মা নাশারাহা, যখন সেটাকে বিদীর্ণ করলো, ফাড়লো, ওয়াজাদ আল মালা, সেই ধন সম্পদটা পেয়ে গেল সে। এক হাজার দিনার দিয়েছিল, এক হাজার দিনার পেয়ে গেছে সে, সেটা ওর কাছে আমানত আল্লাহ পৌঁছে দিয়েছেন। এই ছিল হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহি কথা, বিশুদ্ধ কথা। এটি হচ্ছে আল্লাহর নেক বান্দাদের কারামত, এটাকে কেরামত বলা। এগুলো কেরামত সত্য, যে আল্লাহ অসাধারণ কিছু ইচ্ছা করলে করতে পারেন। এটা কিসের জন্য? দুইজনের সততার কারণে। যিনি ঋণ দিয়েছিলেন, যে অল্প স্বল্প টাকা নয়, এক হাজার, তাও স্বর্ণের টাকা। স্বর্ণ মুদ্রা মানে কি? স্বর্ণের টাকা, সেটা রূপার টাকা নয়, দিনার দিরহাম নয়, এক হাজার স্বর্ণ মুদ্রা। আর তারপরে যিনি নিয়েছিলেন তার অন্তরে সততা আল্লাহ দেখছেন, তার ইখলাস ছিল যে আল্লাহ আমি ধার নিয়েছি ঠিকই, একটা দিন আমি মিস করবো না, যেই ওয়াদা করে সেই ওয়াদা হিসেবে আমি দিতে যাব। আর দিতে গেছে, কিন্তু সে যানবাহন পেল না, যার ফলে সে ইখলাস আছে আল্লাহর উপরে তওয়াক্কুল করে পানিতে ভাসিয়ে দিল, কাঠের ভিতরে ঢুকিয়ে আল্লাহর উপরে পৌঁছে দিলেন আমানত। এই জন্য যেই ব্যক্তি কারো কাছ থেকে ধার নেবে, প্রথম কথা ধার চেষ্টা করবে ধার নেব না, কিন্তু যদি ধার কর্জা নিতে হয় শরীয়তে জায়েজ, অন্তরে যেন সততা থাকে, সবসময় সততা। আমি টাইম মতো চাওয়ার আগে, টাইমের আগে দিয়ে দেওয়ার চেষ্টা করব, আগে আমি তার বাড়ি গিয়ে দিয়ে আসবো। আজকাল অধিকাংশ মানুষ, অনেক দাড়িওয়ালা, অনেক আমাদের দিনী সার্কেলের লোক বলে আমার কাছে তো চাইনি সে, আমার কাছে তো চাইছে না, কিছু বলে না, আমার মতো লোক যদি ফেঁসে যায় জীবনেও চাইবো না, তার মানে দিবে না। সত্যি বলছি, আমি যাদেরকে ধার দিই আজ পর্যন্ত কোনোদিন আমি চাই না, ভাই টাকাটা দেন, এটা অভ্যাস আমার নেই, যার ফলে আমি যান বাঁচিয়ে দিই। কারণ আজকাল আমানত উঠে গেছে, খেয়ানত বেশি, যার ফলে পাঁচশো রিয়াল কষ্ট লাগবে না, যাক সাদাকা। হাজার বেশি দিলে দু হাজার বেশি কঠিন ব্যাপার তাহলে, তাই না? তো যার ফলে ওই দু চার পাঁচশোর মধ্যে, দেশেও দেশের লোক তো আরও কঠিন অবস্থা, হ্যাঁ এমনি অভাবও আছে, অভাবের স্বভাব নষ্ট, আর এমনি অনেকের স্বভাব নষ্ট, কথা বোঝা গেছে। যার ফলে আমি যখন দিই তখন নিয়ত করে নিই যে তুই যদি নাও ফিরে, জাকাতে নিয়ত করা যাবে না, হ্যাঁ নিয়ত করলে তাহলে ফিরিয়ে নেওয়া যাবে না। সাদাকা তুই যদি না দিস আল্লাহ ভরসা, এতটা দেবো যাতে কষ্ট না লাগে, কারণ আসবে কিনা ফিরা সম্ভাবনা খুব কম, সম্ভাবনা খুব কম। একসাথে আত্মীয় চাইলো, শালা চাইলো, দুলাভাই চাইলো, আর পাঁচ লাখ টাকা ধার দিয়ে দিলেন, আর তারপরে জীবনও পেলেন না, কষ্ট হবে না? কেন দিবেন এত টাকা আপনি? দশ হাজার দেন, পাঁচ হাজার দেন, দেন, অসুবিধা নেই, জি এইভাবে দেন। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন।